ফরিদপুরে যে ভয়াবহ ঘটনাটি ঘটেছে এবং যেটি এখন টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে, সে বিষয়ে আমরা একটু ডিসকাস করতে চাই। আমরা দেখেছি যে বাংলাদেশে যখন সংখ্যালঘু নির্যাতনের কোনো প্রসঙ্গ আসে, তখন ছোট থেকে ছোট ঘটনাও কিভাবে বড় করে দেখানো হয়, ব্যাপক মিডিয়া ট্রায়াল সেখানে করা হয়। কিন্তু সম্প্রতি ফরিদপুরে যে ঘটনাটি ঘটেছে, আমরা যদি একেবারে সংক্ষেপে এক বাক্যে বলি, সেটি হচ্ছে যে ফরিদপুরের মধুখালীতে খুব সম্ভবত সেখানে একটি মন্দির হঠাৎ করে সেখানে কে বা কারা অগ্নিসংযোগ করেছে এবং সন্দেহভাজন অপরাধী হিসাবে সেই মন্দিরের পাশে একটি সরকারি বিদ্যালয়ের টয়লেট নির্মাণ করা হচ্ছিল, যেখানে দুজন সহোদর ভাই নির্মাণ কাজে, নির্মাণ শ্রমিক হিসাবে তারা আসলে কাজ করছিলেন এবং সেই মন্দিরে অগ্নিকাণ্ডের ঘটনায় তাদেরকে সন্দেহভাজন আসামি হিসেবে চিহ্নিত করে সনাতন ধর্মীয় বা হিন্দু ধর্মীয় লোকেরা তাদেরকে ধরে সাপের মতো পিটিয়ে কিন্তু তাদেরকে হত্যা করেছে। এবং আমরা যেটি জেনেছি যে 7 ঘন্টার উপরে তাদের লাশ কিন্তু রুমের মধ্যে তালাবদ্ধ করে ফেলে রেখেছিল এবং এই লাশকে গুম করার জন্য পরবর্তীতে কিন্তু তাদেরকে আগুনে পুড়িয়ে ফেলারও একটি অপপরিকল্পনা কিন্তু করা হয়েছিল এবং একই সাথে কমপক্ষে আরও 4 জন তারা হাসপাতালের বেডে ছটফট করছেন। এখানে মোটা দাগে যে কয়েকটা পয়েন্ট রয়েছে, আমরা যদি প্রথম পয়েন্টে আসি, সেটি হচ্ছে যে অপরাধ প্রমাণিত হওয়ার আগে কিন্তু কেউ অপরাধী নন, এটি একটি বাংলাদেশের স্বীকৃত কথা। তো তারা যদি অপরাধ করেও থাকেন সেটি কিন্তু প্রমাণিত হয়নি। দ্বিতীয় বিষয় হচ্ছে যে যদি অপরাধ প্রমাণিত হয়, সেই অপরাধের প্রয়োগকারী কারা? দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, দেশের আদালত, দেশের সরকার ব্যবস্থা, বিচার ব্যবস্থা সবগুলোকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে এভাবে একটি নির্দিষ্ট ধর্মের লোক তারা যেভাবে পিটিয়ে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিম ধর্মের দুজন ব্যক্তিকে সন্দেহভাজন ব্যক্তি হিসাবে যেভাবে পিটিয়ে হত্যা করলো, এটা কোন যুক্তিতে কতটুকু গ্রহণযোগ্য? সবচেয়ে ভয়াবহ বিষয় কি জানেন? ফরিদপুরের এই মন্দির এবং মুসলিমকে পিটিয়ে হত্যার ঘটনায় একটি তথ্য সামাজিক মাধ্যমে ভেসে বেড়াচ্ছে, যদিও নিরপেক্ষভাবে এটি এখনও যাচাই করা সম্ভব হয়নি, প্রশাসনের লোকেরা হয়তো করবেন। যেটি ভেসে বেড়াচ্ছে সেটি হচ্ছে যে সেই স্কুলের টয়লেট নির্মাণের ক্ষেত্রে নির্দিষ্ট সেই ধর্মের কিছু যুবক তারা সেখানে গিয়ে চাঁদা চেয়েছিল এবং নির্মাণকারী ঠিকাদার তাদেরকে চাঁদা না দেওয়ার কারণেই মূলত সেই নির্মাণ শ্রমিকদের উপর তারা চড়াও হয় এবং তাদের ব্যাপক মারধরের কারণে দুজন শ্রমিক সহোদর ভাই নিহত হয়েছেন এবং আরও কমপক্ষে 3 জন থেকে 4 জন হাসপাতালের বেডে কিন্তু তারা ভর্তি রয়েছেন। এই যে এভাবে চাঁদাবাজি করে তাদেরকে পেটানো এবং পেটাতে পেটাতে তাদেরকে মেরে ফেলা, এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্যই মূলত মন্দিরে অগ্নিকাণ্ডের নাটক সাজানো হয়েছে। প্রতিমার শাড়িতে আগুন দেওয়ার এই নাটক সাজিয়ে আমরা সেটি তারা এ কারণেই করেছে, কারণ বাংলাদেশের মিডিয়া কিন্তু সেই শ্রেণীটির প্রতি তারা অত্যন্ত সফট কর্নার, একটি সুশীল শ্রেণী সবসময় তাদেরকে শেল্টার দেওয়ার জন্য অস্থির হয়ে থাকে, পাশে বড় একটি রাষ্ট্র সবসময় তাদেরকে শেল্টার দিয়ে থাকে। তো যেহেতু এই ধরনের একটা সিচুয়েশন যদি তৈরি করা যায়, মন্দিরে হামলা, প্রতিমা ভাঙচুর বা প্রতিমা শাড়িতে আগুন ধরিয়ে দেয়া, এরকম একটি সিচুয়েশন তারা তৈরি করে তাদের সেই চাঁদাবাজির ঘটনায় তাদের মারধরের কারণে যে নির্মাণ শ্রমিক নিহত হয়েছে সেটিকে ধামাচাপা দেওয়ার জন্যই কিন্তু এই মন্দিরে অগ্নিকাণ্ডের নাটক সাজানো হয়েছে বলে স্থানীয় ব্যক্তিবর্গের পক্ষ থেকে বিভিন্ন তথ্য কিন্তু সামাজিক মাধ্যমে ভেসে বেড়াচ্ছে। এই কাজটা যদি কোনো মুসলিমদের মাধ্যমে হতো, অর্থাৎ কোনো মসজিদে অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো সন্দেহভাজন হিন্দুকে হত্যা নয়, তাদের গায়ে হাত তোলা হয়েছে অথবা তাদেরকে পেটানো হয়েছে, এতটুকু যদি ঘটতো তাহলে এদেশের মিডিয়া তারা কি ভূমিকা ইতিপূর্বে পালন করেছে, তারা কতটুকু মিডিয়া ট্রায়াল সেখানে চালিয়েছে, এগুলো কিন্তু আমরা দেখেছি খুব লম্বা সময় ধরে। অথচ ফরিদপুরের এই ঘটনার ক্ষেত্রে আমরা যেটি দেখেছি যে এখানে প্রকাশ্যে দিবালোকে, বা ঘটনাটি রাতে ঘটেছে যদিও, তো প্রকাশ্যে এভাবে তাদেরকে পিটিয়ে হত্যা করার পরেও দুজন মুসলিমকে উগ্র হিন্দুরা এভাবে নিরপরাধ মানুষকে বিনা অপরাধে বিনা প্রমাণে তাদেরকে এভাবে যে পিটিয়ে হত্যা করা হয়েছে, এটা নিয়ে কিন্তু মিডিয়ার কোনো ট্রায়াল আমরা দেখিনি, এটা নিয়ে কোনো টকশো আমরা দেখিনি। এবং টকশোতে বসে বসে যারা নিজেদেরকে সুশীল হিসাবে উপস্থাপন করেন, যারা নিজেদেরকে উদার এবং ধর্মনিরপেক্ষ হিসাবে উপস্থাপন করেন, এই ফরিদপুরের এই ঘটনার কিন্তু প্রায় 2 দিন পার হয়ে গেলেও সেই টকশোর কোনো কথিত সুশীল আলোচককে কিন্তু আমরা এই বিষয়ে এখনও প্রশ্ন তুলতে দেখিনি। এবং আমি যদি সুনির্দিষ্ট করে বলি, দেশের জাতীয় অন্যতম শীর্ষ পত্রিকা, আমি কথাটা আবারও বলছি যে দেশের জাতীয় অন্যতম শীর্ষ পত্রিকা প্রথম আলো যে নিউজটি এখানে করেছে, আপনি যদি নিউজটি লক্ষ্য করেন সেখানে দেখবেন যে হিন্দু লোকেরা মুসলিমকে পিটিয়ে হত্যা করেছে। ঘটনাটি এমন হলেও সেখানে নিউজের আর্টিকেলটিতে লেখা হয়েছে যে এলাকাবাসী তাদেরকে পিটিয়ে হত্যা করেছে, অথচ কাজটি কিন্তু হিন্দুরা করেছে। তো এই যে মিডিয়ার যে দ্বিমুখী আচরণ, মিডিয়ার যে বিমাতা সুলভ আচরণ, এটি কিন্তু বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এবং আরেকটি যে প্রসঙ্গ আমরা এখানে সামনে নিয়ে আসতে চাই সেটি হচ্ছে যে হেফাজতে ইসলামের যখন বিক্ষোভ মিছিল হয়েছে নরসিংদীতে, এক যুবক সে ঘোড়ায় আরোহণ করতে পারে, তো সেই যুবক ঘোড়ায় জাতীয় পতাকা নিয়ে সেই মিছিলে অংশ নিয়েছে। মিছিলের মধ্যে ঘোড়ায় জাতীয় পতাকা নিয়ে অংশ নেওয়া এটা বাংলাদেশের কোন আইনে অপরাধ, এটি কিন্তু প্রশ্ন ছিল। কিন্তু তারপরেও সেই ছেলেটিকে কিন্তু দৌড়ের উপর রাখা হয়েছিল এবং সেই ছেলেটি শেষ পর্যন্ত প্রাণ ভয়ে পাহাড়ে গিয়ে, বান্দরবানের পাহাড়ে গিয়ে আশ্রয় নিয়েছিল এবং সেই পাহাড় থেকে বিশেষ অভিযান চালিয়ে র্যাব এবং পুলিশের সমন্বিত বিশেষ বাহিনী কিন্তু তাকে সেই পাহাড়ে গিয়ে গ্রেফতার করেছে। তার বিপরীতে এখন যে সনাতন ধর্মীয়দের যে শ্মশান পূজা অনুষ্ঠিত হয়েছে, যেই দৃশ্যগুলো এখন সামাজিক মাধ্যমে ব্যাপক আকারে দেখা যাচ্ছে, জাতীয় চ্যানেলগুলো নিউজ করেছে, সেই নিউজ ভিডিওর মধ্যে আমরা দেখতে পেয়েছি যে এত বড় বড় রামদা, ছুরি, তরবারি ইত্যাদি দেশীয় ধারালো অস্ত্র নিয়ে কিন্তু তারা মিছিল করেছে। তো ধারালো দেশীয় অস্ত্র নিয়ে মিছিল করা সত্ত্বেও, প্রকাশ্যে এরকম করে মহড়া দেওয়া সত্ত্বেও সেটি নিয়ে কিন্তু কোনো মিডিয়া ট্রায়াল হয়নি, সেটি নিয়ে কিন্তু প্রশাসনের কারণ নজর তৈরি হয়নি, তাদেরকে কিন্তু আইনের আওতায় আনার কোনো চেষ্টা, কোনো হুমকি বা কোনো কিছু কিন্তু আমরা দেখিনি। তার বিপরীতে হেফাজতে ইসলামের মিছিলে ঘোড়ায় আরোহণ করে অংশ নেওয়ার কারণে সেই ছেলেটিকে যেভাবে আটক করা হয়েছে, সেই ছেলেটিকে যেভাবে পাহাড়ে আত্মগোপন করতে হয়েছে এবং সেই আত্মগোপনের জায়গা থেকে র্যাব এবং পুলিশের সমন্বিত বিশেষ বাহিনী তাকে যেভাবে গ্রেফতার করে এনে আদালতের 14 শিকের মধ্যে আবদ্ধ করেছে, সে তার বিপরীতে এভাবে শ্মশান পূজায় শত শত দেশীয় অস্ত্র, রামদা, ছুরি, চাপাতি, তরবারি নিয়ে যারা মহড়া দিচ্ছে, যারা জয় শ্রীরাম বলে স্লোগান দিচ্ছে, যারা মুসলিমদেরকে সাপের মতো পিটিয়ে হত্যা করছে, আইন নিজেদের হাতে তুলে নিয়েছে, তাদের ব্যাপারে আমরা না কোনো মিডিয়া ট্রায়াল দেখেছি, না কোনো টকশোতে আলোচনা হতে দেখেছি, না প্রশাসনিকভাবে তাদের বিরুদ্ধে আমরা কোনো ব্যবস্থা নিতে দেখেছি। প্রশ্ন এখন শেষ পর্যন্ত এটাই দাঁড়িয়েছে যে বাংলাদেশ কি সংখ্যাগরিষ্ঠ মুসলিমের দেশ, নাকি সংখ্যালঘু একটি শ্রেণীর হাতে পুরো বাংলাদেশ জিম্মি হয়ে পড়েছে? এটিই কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।